তৈরি করে নেব কড়াইশুটির কচুরি। কড়াইশুটির কচুরি খেতে সবসময়ই ভালো লাগে, শীতকালে যেন ভালো লাগাটা একটু বেশি বেড়ে যায়। তো আজকে এসে গেছি সেই রেসিপি নিয়ে, যেভাবে তৈরি করলে কড়াইশুটির কচুরিটা হবে খুবই সুস্বাদু, আর বেলতে গেলে একটাও ফেটে ওই পুর বেরিয়ে আসবে না। তো সকলকে welcome জানিয়ে শুরু করছি আজকের রান্না। প্রথমেই একটা ভাজা মশলা তৈরি করে নেব। এখানে 2 টেবিল স্পুন সাদা জিরে নিয়েছি। জিরেটাকে শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। একদম পাউডার করব না, একটু আধা ভাঙা থাকবে, যাতে করে পরে মুখে পড়লে খাওয়ার সময় বেশ ভালো লাগে, গন্ধটা পাওয়া যায়। আর এখানে নিয়েছি 500 গ্রাম কড়াইশুঁটি, 3-4টে কাঁচা লঙ্কা আর 2 ইঞ্চ মতো আদা। সব কিছু খুব ভালো করে পেস্ট করে নেব। গ্যাসেতে কড়া বসিয়ে নিয়েছি। এতে 3 টেবিল স্পুন সর্ষের তেল, অল্প একটু কালো জিরে আর হাফ টিস্পুন হিং দিয়েছি। হিঙের গন্ধটা কড়াইশুঁটির কচুরিতে খুব ভালো লাগে। তো ফোড়নটা যেন পুড়ে না যায়, হিং যদি পুড়ে যায় তাহলে তেতো হয়ে যাবে পুরটা। তারপরে দিয়ে দেবো বাটা মশলাটা। স্বাদ মতো নুন দিয়ে মশলাটাকে নাড়তে থাকবো। ওই আঁচ বাড়িয়ে কমিয়ে নিয়ে জলটা পুরো শুকোবো। তো জলটা শুকোতে থাক, ততক্ষণে ময়দাটা মেখে নিই। এখানে 250 গ্রাম ময়দা নিয়েছি। নুন দেবো হাফ টিস্পুন, 1 টেবিল স্পুন চিনি। চিনিটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, আমি একটু মিষ্টি মিষ্টি খেতেই বেশি ভালোবাসি, তাই চিনিটা একটু বেশি দিয়েছি। হাফ টিস্পুন হিং দিলাম, 3 টেবিল স্পুন সাদা তেল দেব। তো ময়দা মাখার সময় যদি একটু হিং দিয়ে দেওয়া হয় তাহলে লুচি বা কচুরি যাই করেন খুব নরম হয় আর গন্ধটাও কিন্তু খুব সুন্দর আসে। তো শুকনো উপকরণগুলো খুব ভালো করে প্রথমে মিশিয়ে নেব, ঘষে ঘষে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে পরিমাণ মতো জল দিয়ে দিয়ে একটা ডো বানিয়ে নেব। খুব বেশি শক্তও হবে না, খুব বেশি নরমও হবে না, যেমন আমরা ময়দা মাখার জন্য মাখি সেরকম করে মেখে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। এদিকে পুরটা অনেকটা শুকনো হয়ে এসছে, আরও একটু শুকনো করব। তার আগে কিছু মশলা দিয়ে দেব। তো এতে দেব 2 টিস্পুন চিনি, আর চিনিটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আর দেব 3 টিস্পুন ভাজা মশলা, যেটা একদম প্রথমে রেডি করে রেখেছিলাম। তারপরে মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশে গেছে আর পুরটা অনেকটা শুকিয়েও এসছে। পুরটাকে আরও একটু শুকনো করার জন্য দিয়ে দেবো 2 টেবিল স্পুন বেসন। বেসন দিলে এই পুরের স্বাদটা, গন্ধটা অনেকটা বেড়ে যাবে আর পুরটাও হবে একদম শুকনো শুকনো। যতটা শুকনো হবে ততটাই কিন্তু লেচির মধ্যে পুর ভরতে সুবিধা হবে, বেলার সময় ফেটে বেরিয়ে আসবে না। তো বেসনটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখুন একদম শুকিয়ে গেছে। তো আমি পুরটাকে দুটো ভাগে ভাগ করে নিয়েছি। এই বাটিরটা আজকে করব আর টিফিন বক্সে তুলে রেখে দেবো ফ্রিজে। এয়ারটাইট বক্সে এইভাবে পুর তৈরি করে রাখলে 2 মাস মতো কিন্তু থাকবে। এদিকে ময়দা থেকে লেচি কেটে নিয়েছি। এই লুচির থেকে একটু বড় সাইজের লেচি করেছি।
এইভাবে প্রথমে ছড়িয়ে নেব বা বাটির মতো তৈরি করে নিতে পারেন। তারপরে মাঝখানে পুর দিয়ে দেব। মাঝখানে এভাবে দিয়ে খুব ভালো করে মুখটা বন্ধ করে দেব। তারপরে এরকম হাতে নিয়ে ছড়িয়ে নেব, যাতে করে বেলতে গিয়ে পুরটা ফেটে বেরিয়ে না আসে, একদিকে জমে না থাকে। এরকম প্রত্যেকটা যদি ছড়িয়ে নেওয়া যায় তাহলে বেলার সময় কিন্তু একটু ফেটে বেরিয়ে আসবে না। তো এভাবে আমি প্রত্যেকটা তৈরি করে নিয়েছি। একটা বেলে দেখাচ্ছি, দেখুন একটুও কিন্তু পুর বেরিয়ে আসবে না ফেটে। এই দেখুন কত সুন্দর চারিদিকে ছড়িয়ে গেছে মশলাগুলো। এবারে এখানে এই 100 ml মতো সাদা তেল নিয়েছি। সাদা তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নেব, যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে একটা একটা করে কচুরি ভেজে নেব। তো কচুরিগুলো বেশি নাড়াচাড়ার দরকার নেই, নিজের থেকেই দেখুন এরকম ফুলে উঠবে, যেহেতু ভেতরে পুর দেওয়া আছে। তো প্রত্যেকটা কচুরি ভেজে নেব। তো এভাবে কড়াইশুটির কচুরি বাড়িতে করে দেখবেন গন্ধটা খুব সুন্দর হয় আর খেতেও হয় দারুণ টেস্টি। তো এই কচুরিটা আলুর দম বা পায়েস, আমার তো সব কিছুতেই ভালো লাগে, শুধু মুখে খেতে বেশি ভালো লাগে, বা মাংসর তরকারি যেটাই বলবেন সব কিছু দিয়েই খুব টেস্টি লাগে খেতে। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে আমার সকল নতুন রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে প্লিজ একটু ফলো করে দেবেন। তো আজকে আসছি, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। নমস্কার।